আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে এই লাভ স্টোরিটা হলো তোমাকে চাই। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার প্রায় এক থেকে দেড় বছরের সম্পর্ক। তো এক থেকে দেড় বছরের সম্পর্কটার ভিতরে তার সাথে আমার অনেকবারই ঝগড়া হয়েছে, অনেক অনেকবার ব্রেকআপ হয়েছে। তো আবার ঠিক হয়ে গেছে, কারণ হয়তো ওই যদি রাগ করতো তো আমি চুপ করে থাকতাম, তো রাগ ভাঙানোর চেষ্টা করতাম, আর আমি রাগ করলে ওই রাগ ভাঙানোর চেষ্টা করতো। তো এরকমভাবে আমাদের সম্পর্কটা চলতেছিল। তো হঠাৎ করেই একদিন তার সাথে আমার একটা বিষয় একটু ঝগড়া হয়। তো ওই দিন থেকে তার সাথে আমার কথা হয় না। তো আমরা প্রায় দশ থেকে পনেরো দিন কেউ কাউকে ফোন দেয়নি। তো আমি খুব কষ্টের ভিতর আছি, তো তারপরও তাকে ফোন দেইনি, কারণ আমি একটা জিনিসই চিন্তা করতেছি যে ওই আমাকে ফোন দিব, তো তারপরে তার সাথে কথা বলবো। তো সেও এটাই ভাবতেছিল, কারণ সেও ভাবতেছিল আমি তাকে ফোন দিব, ফোন দিয়ে কথা বলবো। তো দুজন দুজনকার থেকে অনেক দূরেই আছি। তো হঠাৎ করে একদিন জানতে পারলাম তার নাকি বিয়ের কথা চলতেছে। তো আমি সরাসরি তাদের বাড়িতে চলে যাই। বাড়িতে চলে গিয়ে তার সাথে কথা বলি। কথা বলে বলি যে যত যাই হোক তো আমি তোমাকে চাই, তো আর অন্য কিছু বুঝি না আমি, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কারণ তুমি ভালোভাবেই জানো তোমাকে আমি কতটা ভালোবাসি। তো এরকমভাবে তার সাথে অনেকক্ষণ কথা বলি তাদের বাড়িতে, কারণ তাদের পরিবারের সবাইকে অনেক বোঝাই। তো বোঝানোর পরে তাদের সবাইকে রাজি করায়, রাজি করায় তো তারা বলে তোমার পরিবারের সাথে কথা বলো। তো তাদের তারপর দিনই আমি আমার পরিবারের সাথে কথা বলি। কথা বলে তাদেরকে সব কিছু খুলে বলি যে এই মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, তো তাকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই। তো এগুলা নিয়েই তার সবাইকে রাজি করায়। রাজি করানোর পরে তাদের বাড়িতে চলে যায় সবাইকে নিয়ে। তো তারাও রাজি হয়ে যায়। তো অল্প কিছুদিন পরে তাকে বিয়ে করে আমাদের বাড়িতে আনি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।